হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব একটা এমএস ওয়ার্ডের ডকুমেন্ট কিভাবে আপনি পিএনজি, জেপিজি এবং পিডিএফ করবেন, সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ট্রিক্সটি আপনারা বুঝতে পারবেন, যা আপনার বাস্তব জীবনে অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, এর জন্য যা করতে হবে, আমরা জাস্ট আমরা এখানে একটা ছবি নেই, ছবি নিয়ে ইয়াটা আপনাকে দেখাই। জাস্ট এমএস ওয়ার্ডে আমরা একটা ছবি নিচ্ছি এবং সাথে কিন্তু এখানে টেক্সটও থাকতেছে, ছবি টেক্সট দুটোই আছে। এটাকে আমরা জেপিজি, পিএনজি এবং পিডিএফ সব কিছুই আমরা করব। দেখুন বন্ধুরা, আমরা ছবিটা অলরেডি সেটিং করে ওয়ার্ড টেক্সট থেকে স্কোয়ার করে ছবিটা আমরা নির্দিষ্ট সাইজে করে নিলাম। আপনি এখান থেকে ছবিটা যেখানে খুশি আপনি সুন্দর করে পজিশনটা ঠিক করে নিতে পারবেন। করার পর আপনার আমরা এখন এটা সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য কন্ট্রোল এ কিবোর্ড থেকে সিলেক্ট করব, তারপর কপি অপশনে আমরা ক্লিক করব। কপিতে ক্লিক করার পর পেস্টে যাওয়ার পর পেস্ট স্পেশাল, এখান থেকে যাওয়ার পর পিকচার নামে যে অপশনটা দেওয়া আছে এখানে, এখানে আমরা ক্লিক করার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা পিএনজি বা জেপিজি পিএনজি ফরম্যাটে হয়ে যাবে। যাই হোক, আমরা স্কোয়ারে ইয়া করার পর জিনিসটা দেখতেছি, দেখুন এটা কিন্তু বিভিন্নভাবে নড়াচড়া করতেছে, মানে এটা পিএনজি ফরম্যাট বা জেপিজিতে হয়ে গেছে। এখান থেকে সেভ অ্যাজ পিকচার, এখান থেকে দেখুন ডিফল্টভাবে পিএনজি করা থাকে। আপনি চাইলে এখান থেকে নিচের দিকে যদি আপনি ক্লিক করেন, নিচের দিকে ক্লিক করলে দেখুন এখানে জেপিজি ফরম্যাটগুলো সব আছে। যাই হোক, আমরা পিএনজিতে রাখবো। যাই হোক, পিএনজিতে আমরা ক্লিক করে দিলাম। যাই হোক, পিএনজিতে দেওয়ার সাথে সাথে কিন্তু ছবিটা কিন্তু পিএনজি ফরম্যাটে সেভ হয়ে গেল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা পিএনজি ফরম্যাট হয়ে গেছে। এখান থেকে যদি আমরা এডিটে ক্লিক করি তাহলে দেখুন এটা ছবির মতো হয়ে গেছে। আপনি চাইলে এখন এটা বিভিন্ন জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা অলরেডি পিএনজি ফরম্যাটে হয়ে গেছে। পিএনজি, জেপিজি যেটা খুশি আপনি এখান থেকে করতে পারবেন। এখন আপনার আমাদের আরেকটা কথা হলো, সেম ডকুমেন্টটা যদি আমরা পিডিএফ করতে চাই তাহলে কি করতে হবে। যাই হোক, আমরা কন্ট্রোল জেড চাপার পর জিনিসটা আবার আগের মতো করে নিচ্ছি। করার পর এই জিনিসটা যদি আমরা পিডিএফ করতে চাই তাহলে আমরা ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর সেভ অ্যাজ, সেভ অ্যাজে ক্লিক করব। সেভ অ্যাজ থেকে যেখানে আমরা ফাইলটা রাখতে চাই সেই লোকেশনটা এখানে দেখাই দিব। লোকেশনটা দেখার পর ফাইলটার নাম দিয়ে দিব। নামটা দেওয়ার পর দেখুন ওয়ার্ড ডকুমেন্ট, এখানে যে আমরা পিডিএফ ফরম্যাটটা সিলেক্ট করে দেব। দেওয়ার পর আমরা সেভে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এটা পিডিএফ আকারে কিন্তু আমাদের এখানে সেভ হয়ে যাবে। তো ঠিক এভাবে বন্ধুরা খুব সহজভাবে আপনার কাজগুলো করতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি হয়তো আপনারা বুঝতে পারলেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদেরকে অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন। আজকে এখানে ধন্যবাদ সবাইকে।